থিয়েটারে নতুন না হলেও সাধারণের কাছে নতুন একটি ধারা পরিবেশনা শিল্পকলা বা পারফর্মিং আর্ট, যা আমাদের পথনাটকের অন্যরূপ। ভাবতেই কেমন লাগে যে একটি নাটকের মঞ্চ পুরো শহর জুড়ে। মঞ্চকথায় দেখব ডক্টর শাহমান মৈশানের ভাবনা, পরিকল্পনা ও নির্দেশনায় লাল মজলুম পরিবেশনা।
নাটক দেখতে মানুষ নাট্যমঞ্চে যায়, কখনো কখনো মঞ্চ চলে আসে মানুষের কাছে। এমনই এক আয়োজন লাল মজলুম। বাঁকে বাঁকে সাহসের গল্প, লালনের গান থেকে নজরুলের বিদ্রোহী কবিতার সংলাপে উঠে আসে লড়াই সংগ্রামের নানা প্রতিচ্ছবি। পয়লা অগ্রহায়ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয়ে জাতীয় জাদুঘরের সামনে পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় লাল মজলুম। রাস্তায় সংগঠিত মিছিল ও গণপরিসরে উপস্থাপিত বিভিন্ন শিল্পকর্মসহ পথনাটক, পোস্টার নাটক, ইনস্টলেশন, এছাড়া উন্মুক্ত নাট্য হিসেবে পরিবেশিত হয়েছে পারফরম্যান্স আর্ট বা পরিবেশনা শিল্পকলা। একে একে কুশীলবরা বর্ণনা করে চলেন এই ভূখণ্ডের পূর্বপুরুষদের বীরত্বগাথা। তার সঙ্গে কিছু শিল্পকর্মও মিছিলের মতো করে এগিয়ে চলে। এমন এক পরিবেশনায় ৬৯-এর আন্দোলনের শহীদ আসাদ যখন বলে ওঠেন, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, তখন উপস্থিত দর্শকও যেন একাত্ম হয়ে যান পরিবেশনার সঙ্গে। মিছিলটি যখন চারুকলা অনুষদের সামনে আয়নাঘর নামে একটি দেয়াল যা ভেঙে ফেলার সময় লালনের আরশিনগরের জয়ধ্বনি বাজে মাইকে, পরিবেশনার কুশীলবরা যখন শাহবাগ থানার সামনে চত্বরে উপস্থিত হন, তখন জলকামান ছুড়ে মারার দৃশ্যটি মনে করিয়ে দেয় সাম্প্রতিক জুলাই অভ্যুত্থানের কথাও। সবশেষ জাতীয় জাদুঘরের সামনের সড়কে একটি প্রতীকী সংসদ সাজিয়ে শিল্পীরা একে একে বক্তব্য দেন, যেখানে একটি নিরাপদ সর্বপ্রাণের বাংলাদেশের দাবি তোলা হয়।
ফকির সন্ন্যাস বিদ্রোহ থেকে শুরু করে সরকার পতনের জুলাই আগস্ট গণ আন্দোলন, এই ভূখণ্ডের রক্তঝরা ইতিহাসের বাঁকে বাঁকে ছড়িয়ে থাকা নানা সাহসের গল্প উঠে আসে এই পরিবেশনায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক শাহমান মৈশানের নির্দেশনায় পরিবেশিত আয়োজন লাল মজলুম।